আমি দীর্ঘ প্রায় কয় বছর পরে আসলাম সবুজ ভাই? পাঁচ বছর। পাঁচ বছর পর আমি আসছি যে জায়গায়, আমি একটু পরে বলতেছি কোথায় আসছি। আমার পূর্বের কর্ম কর্মস্থান। আমি এই যে এখানে দশতলা স্ট্যান্ডার্ড গ্রুপে দশতলা, আমি দীর্ঘদিন মেডিকেলে চাকরি করছি, এখন এখানে চাকরি করি না। তো এখানে একজন শুভাকাঙ্ক্ষী আমার আছে, আমার একজন পরিচিত ভাই আছে, আমার নামে নাম, আমার নামে নাম। আসলে যে জন্য এখানে বসছি সেটা হচ্ছে কি, প্যালেস্টাইনের জন্য আমাদের মন কাঁদে না কি? হ্যাঁ, কারণ ফিলিস্তিনি ফিলিস্তিনিদের কিন্তু অনেক অত্যাচার হচ্ছে, যুদ্ধ হচ্ছে, ছোট ছোট বাচ্চারা মারা যাচ্ছে, তাই না? আমরা যদি বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার কিলোমিটারের পথ এটা বাইটে গিয়ে তো আর ওদের সাথে যুদ্ধ করতে পারবো না, পারবো আমাদের এই ভিসাও দেবে না, দেবে?
না। না।
তাহলে ইয়া করেন, আপনি একটু ওনাদের সহ তোলেন ছবি, হ্যাঁ ওনাদের সহ তোলেন। হ্যাঁ ওই স্যার যান, পাঁচ ভিতরে যাও, সমস্যা নাই। পাঁচ হাজার পথ পাড়ি দিয়ে তো আর আমরা যুদ্ধ করতে পারবো না। আমরা একটা কাজ করতে পারি কি, আমরা হৃদয় থেকে তাদের ভালোবাসতে পারি। আর এই যে বাংলাদেশি পণ্য মজো, প্যালেস্ট ইসরায়েলি পণ্য যেগুলো রয়েছে সেগুলো, ওই যে ম্যারেন্ডা মনে হয় না, ম্যারেন্ডা, কোকাকোলা, আরও বেশ পপুলার জনপ্রিয় কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো সারা পৃথিবীতে চলে। আমরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মুসলমানদের হয়ে আমরা এটা করতে চাই, আমরা তাদের পণ্যগুলো বয়কট করতে চাই, তাদেরগুলো আমরা খাবো না। আমি আমার নামে নাম সবুজ ভাই, এই যে মজো দেখছেন, অন্য দেশের পণ্য খাবো না আমরা। আমার সবুজ ভাই এই দোকানে, ছোট্ট একটা মুদির দোকান, একদম দশতলা ফ্যাক্টরির সামনেই, তার এই দোকানে কোনো ইসরায়েলি পণ্য নেই। এই যে এতগুলো দেখছেন, কেউ খায় না এটি। একটু কথা বলি, এই যে এর ভিতরে আছে, এগুলা কি ইসরায়েলি পণ্য নাকি? এগুলো সব দেশি পণ্য। দেখেন ম্যাক্স কোলা, আপনারা কোকা কোলার পরিবর্তে ম্যাক্স কোলা খেতে পারেন, তারপরে এই যে ফ্রুটু যেগুলো আছে সেগুলো খেতে পারেন, ড্রিঙ্কও আছে খেতে পারেন, তাই না? আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে, যুদ্ধ তার সরাসরি অংশগ্রহণ করতে পারবো না, অর্থনৈতিকভাবে আমরা তাদেরকে ধরাশায়ী করে দিতে পারি, তারা যেন ব্যবসা করতে না পারে, টাকা না আসে। টাকা না আসলে বারুদ চলবে না, গোলাগুলি চলবে না। টাকা না থাকলে হবে, তেল না থাকলে হবে না, টাকা না থাকলে হবে না। তাহলেই আমরা শান্তি চাই। সারা পৃথিবীর মুসলমানদের এইটা করা উচিত। এই যে সবুজ ভাই, আপনি একটু এই সাইডে আসেন, আসেন। এই যে আমার এই ভাই এই দোকানে, আচ্ছা আপনার আহ আপনি প্যালেস্টাইনদের ভালোবাসেন?
অবশ্যই ইনশাল্লাহ ভালোবাসি। তাই সে তারাও মুসলমান, আমিও মুসলমান।
আপনার এই দোকানে আপনি কেন তাদের পণ্য, ইসরায়েলি পণ্য রাখেননি?
রাখি নাই যে তাদের সাথে তো আমরা যুদ্ধ করতে পারবো না, তাদের পণ্যটা আমরা বয়কট করি যাতে তারা আর্থিকভাবে টাকাটা না পায়। আমাদের দেশি পণ্যটা আমরা ব্যবহার করব।
আপনার দোকানে কি দেশি পণ্য আছে?
আমার দোকানে যা আছে ড্রিঙ্কস আইটেম সবই দেশি।
সব দেশি।
জি,
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আপনার কথা।
আলহামদুলিল্লাহ।
এই সবুজ ভাই তার দোকানে, ছোট্ট একটা মুদির দোকানে একটাও ইসরায়েলি পণ্য রাখেনি। আপনি মুসলমান হয়ে, মুসলমান হলে আপনার নৈতিকতার জায়গা থেকে ইসরায়েলের পণ্যগুলোকে আপনি বয়কট করেন। আমি নিজেও, আপনারা দেখছেন, আমি নিজেও একটু আগে মজো খেলাম, একটু আগে আমি মজো খেয়েছি, আমি কিন্তু কোকাকোলা খাই নাই কিংবা অন্য ইসরায়েলি পণ্য খাই নাই। আমরা বয়কট করি তাদেরকে, অর্থনৈতিকভাবে আমরা অসহযোগ আন্দোলন করি, অর্থনৈতিকভাবে আমরা face to face of front in front of সামনে গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমাদের প্রতিবাদের প্রতিবাদের ভাষাটা যেন এইরকম হয়, তাদের যেন অর্থনৈতিকভাবে আমরা পঙ্গু করে ফেলে দিতে পারি, তাহলেই দেখবেন। এবং এটা সার শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সমস্ত মুসলমান দেশগুলো যদি একত্রিত হয় তাহলে এটা করা উচিত। আপনি কি মনে করেন?
না ভাই, ভালো।
ইসরায়েলি পণ্য খাবেন? ইসরায়েলি ইহুদিদের ইহুদি ইহুদি কি খাবেন আপনি?
না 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 না, বাংলাদেশি।
দেশিটাই হম।
দেশিটা খাবেন?
হ্যাঁ,
দেশিটা এই যে মজু তো দেশি মজু খাবেন না?
খাবো ভালো।
ইসরায়েলের কোকাকোলা খাবেন না কিন্তু?
না না না,
আপনি বাংলাদেশি খাবেন, কারণ মুসলমানকে তো, মুসলমানদের কি অত্যাচার হচ্ছে দেখছেন,
আমি বাংলাদেশি খাবো। জি। হ্যাঁ হ্যাঁ, মুসলমানদের দেখছি অত্যাচার।
অবশ্যই দেখতেছি।
খুবই বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের গুলি করে মেরে ফেলছে
হ্যাঁ, বহুত মেরেছে, হাজার হাজার।
হাজার হাজার। তাহলে আপনার এই এটা আমরা তো আর কাছে গিয়ে করতে পারবো না, না?
আমার দেশে যেটা কর্ম সেটা আমরা এই খাবো।
না না।
আলহামদুলিল্লাহ। শুনছেন, আসলে মানুষের আবেগ কাজ করে, বিবেক কাজ করে, দুইটা কত কতভাবে তারা চিন্তা করছে। আপনিও তাই করুন। আসুন আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি।